নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব কন্যা রাশির দু হাজার পঁচিশের সেরা দশটি প্রেডিকশন নিয়ে। জীবনচক্রে দুঃখ যন্ত্রণা সবার আসে, সবার জীবনচক্রে নানা রকমের কঠিন পরিস্থিতি তৈরি হয়, বিরুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। সময়ে সুযোগে আমরা সেই পরিস্থিতিগুলো থেকে ভালো পরিস্থিতি তৈরির দিকে এগিয়ে যাই এবং সাকসেস লাভ করি। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। অনেকেই জানেন যে কন্যা রাশির সিচুয়েশন বেসিক্যালি নানা রকম ভাবেই মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, একটা সময়ে কন্যার যখন রাহু অষ্টমে ছিল, প্রবলেম ছিল মারাত্মক। কি পরিমাণে সমস্যা কন্যার একটা সময় জীবনে এসেছে দেড় বছর আগে, সেই বিষয়গুলো আমরা জানি, আমরা আলোচনা করেছি বহুবার, তার সাক্ষ্য হিসেবে ছিলাম আমিও। আগের থেকে সিচুয়েশন ভালো হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই টেনশন কমেছে, অপরচুনিটিস বেশি এসেছে। একটা সময় স্টাক হয়ে বসেছিলেন, এগোতে পারছিলেন না, সুযোগ পাচ্ছিলেন না। আজকে সেই সুযোগের মাত্রাগুলো বেড়েছে, সুবিধার মাত্রাগুলো বেড়েছে, ডেভেলপমেন্টের মাত্রাগুলো বেড়েছে। কিন্তু তারপরেও কন্যার কি সব ভালো হয়েছে? সব দিক থেকে কি কন্যা এখনো পুরোপুরি নিশ্চিন্ত হতে পেরেছেন? নো, পারেননি। আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশের সেরা দশটি প্রেডিকশন। আর সবার প্রথমে বলবো ম্যারেজ লাইফে যন্ত্রণা কম। কন্যার রাহুর সপ্তমে অবস্থান কোনো কোনো ক্ষেত্রে থার্ড পার্সনের জন্য আপনার ম্যারেজ লাইফ ডিস্টার্বড, আপনার ইনলসদের জন্য আপনার ম্যারিটাল লাইফ ডিস্টার্বড। সেই সিচুয়েশনগুলো আপনি অতিক্রম করেছেন, সেই সিচুয়েশন থেকে আপনি ভালো সিচুয়েশনে কারেন্টলি আছেন। একটা সার্টেন টাইমে আপনার গ্রোথ ছিল না, একটা সার্টেন টাইমে আপনি প্রচুর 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 মানসিক ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, ম্যারেজ লাইফে এখনো আছেন। বহু ক্ষেত্রে ইনলস প্রবলেমের জন্য বহু কন্যা রাশির জাতক জাতিকারা সংসার করতে পারছে না।
এই জায়গাটা পজিটিভ দিকে যাবে, take my surety, take my assurity. Marriage life will be better after May, definitely May মাসের আঠারো তারিখের পর, তার আগে নয়। কর্মজীবন ওভারঅল গোটা বছরই আমি মনে করি শুভ। তার মধ্যে যদি আপনি বলেন আরো স্পেসিফিক করুন, তাহলে দেখুন বৃহস্পতি দশমে প্রবেশ করবেন মে মাসের চোদ্দ তারিখে, তাহলে ফোরটিন মের পর professional life will be better enough. Professional লাইফের গতি, প্রকৃতি, পজিটিভিটি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ডেভেলপ করতে পারবেন বলে আমি বিশ্বাস করি, আমি অন্তত পক্ষে মনে করি। তার মানে এই জায়গাটা নিয়েও অতটা টেনশন, অতটা দুশ্চিন্তা, সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলো নিয়ে অতটা ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো অবকাশ নেই, কোনো প্রাসঙ্গিকতা দেখতে পাচ্ছি না। একদম সিম্পল। আমি মনে করি যে কর্মজীবনে শুধু শুভ নয়, কর্মজীবনের স্টেবিলিটি বাড়বে। বহু কন্যা রাশি জাতক জাতিকারা জানেন তো কন্ট্রাকচুয়াল কাজ করেন, হয়তো অনেকে গভর্নমেন্ট সেক্টরে কন্ট্রাকচুয়াল কাজ করেন, অন্য কোনো সেক্টরে কন্ট্রাকচুয়াল কাজ করেন, বাট কন্ট্রাকচুয়াল কাজই করেন। তাহলে এটা নিয়ে তো কোনো ডাউট থাকে না যে যারা কন্ট্রাকচুয়াল কাজ করেন, সো অ্যান্ড সো ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড, তাদের ডেভেলপমেন্ট বাড়বে, তাদের সুযোগ সুবিধা অপরচুনিটিসের মাত্রাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে পারে, অপরচুনিটিস অনেক বেশি ডেভেলপড হতে পারে। এন্ড অফ the day গিয়ে আপনি দেখবেন আপনি ভালো আছেন, ভালো ফল পাচ্ছেন, সুখের ফল পাচ্ছেন, সুখ জীবনচক্রে ডেভেলপড হচ্ছে, বাড়ছে, কোনো ডাউট নেই, no doubt that I have. গৃহ সুখ প্রাপ্তির সংযোগ, গৃহ সুখ, বাড়ির সুখ, বাড়ির যন্ত্রণা যদিও কন্যার বহু ক্ষেত্রে এখনো আছে, আমি বলবো না যে কন্যা রাশির সকল জাতক জাতিকারা বাড়ির যন্ত্রণা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পেরেছেন, প্র্যাকটিক্যালি পারেননি। বহু জাতক জাতিকাদের গৃহ নিয়ে প্রবলেম, রেন্ট নিয়ে প্রবলেম, নিজের একটা বাড়ি করার ইচ্ছা ছিল, সেই জায়গাটা এখনো পর্যন্ত তৈরি করতে পারেননি। হ্যাঁ, এই জায়গাগুলো দেখুন দু হাজার পঁচিশে আয়দার বাড়ি তৈরির ইনিশিয়ালাইজেশনটা শুরু হতে পারে, যে না শুরু করলাম, একটা ল্যান্ড বা প্রপার্টি কেনার যে সম্ভাবনা থাকে সেটা হয়তো তৈরি হলো। প্রবণতা হিউজ। গৃহসুখ যদি ভালো হয়, এটা তো কনফার্ম, বিদ্যা সুখ ভালো। বিদ্যা বা বিদ্যার্থী যারা আছেন অপরচুনিটিস বাড়বে, বিদ্যার্থীদের সুযোগ সুবিধা বাড়বে, বহু বিদ্যার্থীদের opportunities, development, so and so positive matter, positive বিষয়বস্তুগুলো তৈরি হওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। And I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
সম্পদ ক্ষেত্রে দ্বিতীয় ভাবের অধিপতির তো একটা বিশাল ভূমিকা থাকে। প্রথম পাঁচ মাস তো দ্বিতীয় পতি তুঙ্গস্থ থাকছে মে মাস পর্যন্ত, যদিও জানুয়ারির শেষ থেকে। এটা একটা ভালো কম্বিনেশন, যার প্রভাবে আপনার ডেভেলপমেন্ট আমরা দেখতে পারব যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা বাড়লো, আর্নিংটা বৃদ্ধিপ্রাপ্ত হলো, সম্পদ ক্ষেত্রটা শুভ হলো, স্থায়ী সম্পদের ক্ষেত্রটা শুভ হলো। এন্ড অফ the day গিয়ে আপনার সম্পদ ক্ষেত্র অনন্য মাত্রা পাবে, এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। এন্ড অফ the day গিয়ে আপনার সম্পদ ক্ষেত্র অনন্য মাত্রা পাবে, that is very confirm, take my surety for that. যদিও পিতার সাথে সম্পর্ক খারাপ হয়েছে, আমি বারবার বলি যে কন্যার নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মা তার ফিউচার তৈরি করে, নিজের হাতে তৈরি করে। ফাইভ পার্সেন্ট কি হয় আপনারা বেটার জানেন। তবে পিতার সাথে সম্পর্ক মাঝে মাঝেই ডিটোরিয়েট করছে, মাঝে মাঝেই সম্পর্কে টানাপোড়েন আসছে। এই জায়গাটা দু হাজার পঁচিশে ঠিক হয়েছে। পিতার সাথে সম্পর্ক এনহান্সমেন্ট হওয়ার প্রবণতা অনেকটা বেশি। আর কন্যার যেমন মায়ের সাথে সম্পর্ক ভালো রাখা দরকার এবং থাকে, ওটা অটোমেটিক্যালি থাকে, তবে পিতার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হয়। দুটো বিষয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি যে দুটো কথা বললাম, হিউজ ডিফারেন্স। যে মায়ের সাথে অটোমেটিক্যালি থাকে দেখবেন, কিন্তু পিতার সাথে মাঝে মাঝে সমস্যা হয়, কারণ দ্বাদশপতি রবি তো। তাই এই জায়গাটাকে ভালো রাখতে হয়। যত পিতার সাথে সম্পর্ক ভালো হবে, স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেখবেন বাড়বে, তার অ্যাডভাইসগুলো কাজে লাগবে। তো সিগনিফিকেন্টলি এটা মাথায় রাখুন এবং আমি মনে করি এবছর বেটার দিকে যেতে পারবে। মায়ের সাথেও মাঝে মাঝে ইদানিংকালে দেখবেন একটু বেঁধে যাচ্ছে, এবং তার থেকেও বড় যে সমস্যাটা হচ্ছে আপনি একটু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন, আগে এতটা ছিলেন না। মাঝে মাঝে এমন কিছু কথা বলে ফেলছেন, এমন কিছু আলোচনা করে ফেলছেন, একটু আনএক্সপেক্টেড, রাইট? এই জায়গাগুলোকে এনহান্স করার চেষ্টা করতে হবে যাতে আরো বেশি এনহান্সমেন্ট আমরা করতে পারি, আরো বেশি ডেভেলপমেন্ট আমরা করতে পারি, আরো বেশি পজিটিভ জায়গাগুলোকে আমরা তৈরি করতে পারি। সো এই বিষয়ে আমরা একটা পজিটিভ জায়গা পাবো, পজিটিভিটির জায়গা পাবো, এটি নিয়ে আমার কোনো ডাউট নেই। The most important যে জায়গাটা আমি মনে করি এর থেকে আর ইম্পর্টেন্ট কিছু কন্যার জন্য অ্যাটলিস্ট হতে পারে না, যে কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের ব্যবসা আছে, ব্যবসায় লস খেয়ে বসে আছেন বাড়িতে চুপচাপ, সেই ব্যবসা রিলেটেড বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপমেন্ট আপনার বাড়বে। আমি অনেকটা শিওর, অনেকটা শিওরিটি আপনাকে দিচ্ছি যে ব্যবসা রিলেটেড বিষয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপমেন্ট বাড়বে।
অনেকের প্রফেশনাল চেঞ্জ হতে পারে, চাকরি করেন, বিজনেসে যুক্ত হলেন, চাকরির পরিবর্তন হলো, এরকম একটা প্রবণতা কিন্তু হিউজ রয়েছে। দেখুন, মোটের উপর আজকে আমি সেরা দশটি প্রেডিকশন আলোচনা করলাম, যে দশটি প্রেডিকশন আপনার জীবনচক্রে আসবে দু হাজার পঁচিশে, সম্ভাবনা হিউজ। অবশ্যই এক্ষেত্রে যদি জন্মছকের সাপোর্ট পাওয়া যায় আরো বেটারমেন্ট আসতে পারে বলে আমি মনে করি। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, দিনত্তর দিন আপনার শ্রীবৃদ্ধি হোক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।